আমি কিন্তু হচ্ছি শিবরাম চক্রবর্তী, কারণ ধরো পুজোয় আমি যেগুলো খাবো সেগুলো তো আমাকে একবার প্র্যাকটিস করতে হবে।
হুম হুম
এক মাস আগে থাকতে আমি প্র্যাকটিস করি যে ওগুলো খেয়ে আদৌ হজম করতে পারবো কিনা।
তুমি আগে থেকে না, তুমি কি সুন্দর সব।
প্রথমত chicken biryani is an oxymoron. Veg বিরিয়ানিতে যাচ্ছি না, ওটা মঙ্গল গ্রহের জিনিস
ভেজ বিরিয়ানি বলে কিছু হয় বলে আমার মনেই হয় না।
হয় না, ওটা মঙ্গল গ্রহে।
তুই তাদের বলে দিবি ওটা হচ্ছে ভুনি খিচুড়ি, তাই জন্যে আমি ওষুধও খাই মিষ্টিও খাই, অতএব আমার কাছে ওসব ছাড় নেই।
এখানে একটা কথা আছে, আমরা ওষুধও খাবো, ডাক্তারের কথাও শুনবো, নিয়মও মানবো, কি ইয়ার কি হচ্ছে নাকি?
ই আর কি, আর কত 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 ফি ফিজ নেয় ডাক্তাররা।
নমস্কার, E I I L M Kolkata presents Anandabazar online Agomonir Adda দু হাজার চব্বিশ, সহযোগিতায় শ্রী মণি ভাস্কর এবং প্রভুজি। এই যে দ্বিতীয় নামটা বললাম, তার সঙ্গে খাওয়া দাওয়ারের যোগ রয়েছে। আর এখন আমরা এই পুজোর পেট পুজো নিয়ে আলোচনা করবো, অর্থাৎ খাওয়া দাওয়া ডান হাতের কাজ। তো ডান দিক থেকে আমি সবার সঙ্গে এক এক করে আমি পরিচয় করানো শুরু করি। একদম ডান দিকে রয়েছেন সুস্মিতা, চমকাবেন না, তার ঠিক পাশে রয়েছেন সাহেব, আমার বাঁ দিকে রয়েছেন তনিমা, আমার আরও বাঁ পাশে রয়েছেন সাহেব এবং আরও বাঁ পাশে রয়েছেন সুস্মিতা। কিছু নাম ঠিকঠাক বললাম, কিছু নাম গন্ডগোল হয়েছে। আসলে চেনা বামুনে পইতে লাগে না। কাউকে যদি আমি বিরিয়ানি খাওয়াতে চাই, তাকে যদি বলি পোলাও খাওয়াচ্ছি, সে ঠিক পার্থক্য বুঝতে পারবে। খাওয়া দাওয়ার ক্ষেত্রে বাঙালি অন্তত কখনো কোনো গন্ডগোল করে না। তাই ঠিক পরিচয় যদি পরিচয় দিতে হয়, তনিমা, Foodka, সুস্মিতা, সাহেব এবং সন্দীপ্তা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আমাদের পুজোর এই আড্ডা আমরা শুরু করছি, পেট পুজোর আড্ডা। আর আমাদের সঙ্গে যে মিষ্টি মিষ্টি বন্ধুরা রয়েছেন আমাদের সঙ্গে আড্ডায়, অত্যন্ত পরিচিত মুখ, তাদের সঙ্গে একটু হালকা মুখে মিষ্টি আয়োজন করেই আমরা এই মিষ্টি আড্ডা শুরু করতে চাই। ভূতের রাজাকে এখানে নাই বা আনলাম, কিন্তু এখানে যদি অন্য কোনোভাবে বর দিয়ে এখানে করতে পারি, এই হলো মিষ্টি।
এ আড্ডা যে জমে যাবে একদম, এতে কোনো সন্দেহ নেই।
হ্যাঁ, এখানে ওখানেও
মিষ্টি ব্যাপার স্যাপার।
মিষ্টি ব্যাপার স্যাপার। সন্দীপ্তার জন্য আলাদা করে হচ্ছে, কিন্তু এইখানে একটু বিশেষভাবে আমরা
এই নাকি ডায়েট করে না, এইটুকু এইটুকু
না না এইটুকু এইটুকুতে কিচ্ছু হয় না। আচ্ছা সাহেব, এখন কথা হচ্ছে যে কথা হচ্ছে যে কে কাকে মিষ্টি খাওয়াবে, নাকি না একা একা তোমরা মিষ্টি খাবে?
কথা হচ্ছে।
না, আমাদের মনে হয় সবাই চাইবে যে তুমি সাহেবকে খাওয়াচ্ছ।
হ্যাঁ হ্যাঁ একদম, একা একা মিষ্টি খাওয়া আবার কি এভাবে?
হ্যাঁ এক্স্যাক্টলি, ঠিক তাই।
আহা, মিষ্টি হোক আগামী দিনগুলো।
সাহেব কিন্তু একা খাবে না। যা,
এইভাবেই সারা জীবন চুক্কি দেবে কিন্তু।
হ্যাঁ মানে সারা জীবনে কথাটা এরপরে আমাদের আড্ডায় আস্তে আস্তে বেরিয়ে আসবে। ও ফুটকাও কমই নিল, আমি বললাম ফুটকাও ফুটকাও, হ্যাঁ
আমি কিন্তু কম নেব না, দেখি এদিকটায় এসো।
না না, আমি এরপরে পুরোটা নেবো।
আচ্ছা, মানে তুমি বোধহয় মিষ্টি বেশি পছন্দ করো।
না না না, আমি ভাঙা ভাঙিতে নেই।
হ্যাঁ, যাহা লইব একশো শতাংশ লইব। এই যে নামটা গুলিয়ে ফেললাম তনিমাদি, আজকে এরকম অনেক নাম কিন্তু অনেকে গুলিয়ে যায়, রান্নার পদের নাম হালকা বদলে গেছে, কিন্তু খাবার সেই একই আছে। অভিজ্ঞতা নিশ্চয়ই তোমার অনেক হয়েছে।
হ্যাঁ, নামেতে কি যায় আসে, খাবার তো খাবারই, জীবটা হচ্ছে বেঁচে থাকলেই হলো।
খাবার তো খাবারই।
এই স্বাদে স্বাদে পরিবর্তন তো অনেক হয়েছে, পুজোর খাবার হোক কি রোজকার খাবার, নামের পরিবর্তন যেরকম বললাম, খাবারের পদ বদলে গেছে, নামটা সেই এক বা অন্য কিছু তোমার এত বছরে দেখায় দেখেছো?
এইটাই হচ্ছে কথা। হ্যাঁ, প্রচুর বদল, কিন্তু হচ্ছে কি, যেহেতু রোজ চলছে খাওয়ার ব্যাপারটা, সেই জন্যে বদলটা ঠিক চোখে পড়ে না। হঠাৎ এক এক সময় মনে পড়ে, আরে এই স্বাদটা তো একটু অন্যরকম ছিল, এখন একটু পাল্টে গেছে। যেমন বহুদিন পরে যদি আমি তোমাকে দেখি, তুমি কতটুকু ছিলে কত বড় হয়েছে সেটা চোখে পড়বে, আর রোজ যদি তোমায় দেখি আর বিরক্ত ধরে যাবে।
হুম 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 এই বিরক্তি কোন খাবার দেখলে রোজ হয়, যে রোজ একই খাবার?
হ্যাঁ, রোজ একই খাবারের দরকার নেই, বছরে একবার দেখলেও বিরক্তি। সেটা হচ্ছে তেতো,
হ্যাঁ, তেতো। আচ্ছা,
একদম সহ্য করতে পারি না। আমার যখন প্রথম সুগার ধরা পড়লো, বর খুব আদর করে একটা তেতো ওষুধ এনে দিয়েছিল।
হুম হুম
বললো যে বরকে নাকি আরেকজন কারোর বউ দিয়েছে, যে আমি জানি না সেই জন্য আমার কাছে ব্যাপারটা বেশি তেতো ছিল কিনা, তো কাল ভোর থেকে আমায় খেতে হবে।
হুম
মাঝরাত্রির থেকে আমি এপাশ আর ওপাশ করছি, কখন ওই তেতোটা আমায় খেতে হবে। ভোর হলো, আমি আস্তে করে নিয়ে জিভে ঠেকালাম, তারপর পুরো কৌটোটা নিয়ে জানলা দিয়ে দূর করে ফেলে দিলাম। এই তেতো খেয়ে বেঁচে থাকার থেকে আমার মরে যাওয়া ভালো।
তনিমাদি তেতো পছন্দ করেন না। এখানে একটা মিষ্টি জুটি আমাদের এখানে ঠিক পাশেই বসে রয়েছে, সাহেব আর সুস্মিতা। শয়ে শয়ে মিলে গেল, প্রজাপতি উড়ে গেল, ছোটবেলায় বোধহয় শুনেছিলাম, তাই না? না, আমি অন্য কিছু বোধহয় শুনেছিলাম, এরকম একটা শুনতে পাচ্ছি। এবং আমার কাছে কানে কানে খবর রয়েছে তোমরা একই জায়গা থেকে আসছো, সকালবেলা খাওয়া দাওয়া সেরে লুচি আলুর দম ইত্যাদি। সাহেব হাসতে গিয়েও হাসছে না।
না না, পুজোর পেট পুজো যেহেতু, খাওয়া দাওয়া তো করে আসতেই হবে।
হ্যাঁ, মানে একই জায়গা থেকে তাই আমি জানতে চাইছি মিষ্টি করে আর কি, কারণ তনিমাদি তেতো পছন্দ করেন, তাই মিষ্টি কথা একটু বলতে চাইছি।
এবং হ্যাঁ হ্যাঁ, তো মিষ্টি ব্যাপারই তো, মানে দেখো আমার বাড়িতে গেলে পরে মা সাধারণত না খাইয়ে ছাড়ে না কাউকে।
হ্যাঁ, আচ্ছা, মানে সবাইকে কি?
হ্যাঁ, সবাইকেই সবাইকেই সেটা।
আচ্ছা, তাহলে আমরাও একদিন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই আমন্ত্রণ রইল সবার একদম।
আচ্ছা,
এবং শুধু তাই নয়, আমাকে একটু খাবার পার্সেল করেও আনতে হয়েছে এখানে আমার এক বন্ধুর জন্য। তিনি ফোন করেছিলেন, বললেন যে ও একা একা খাচ্ছিস ওখানে লুচি আর সাদা আলুর তরকারি।
হুম হুম
হ্যাঁ না,
আচ্ছা, ওরা ওদের কাছে খবর চলে গেছে,
আহা, এই লুচি আর সাদা আলুর তরকারিটা বোধ হয় এদেশীয়দের একটা ব্যাপার, আমি জানি না, কারণ আমি জন্ম থেকে এবং এই রোববারেও খেয়ে এসেছি ফুলফুলে লুচি আর সাদা আলুর তরকারি,
ওটা ইটারনাল লাভ,
এক্সপার্ট বসে আছেন,
তাই না?
ইটারনাল লাভ মানে জীবনে, মানুষের জীবনে খুব কম প্রেম বহু বছর টিকে থাকে, তার মধ্যে একটা হচ্ছে এইটা।
এটা কিন্তু আমিও মনে হয় মানে একদম লুচি আর সাদা আলুর তরকারি আসার সময় আজকে আলোচনা হয়েছে গাড়িতে।
মানে সেটা কিন্তু শুধু রোববার সকালে মেনু নয়, যে কোনো দিন হতে পারে।
না না, আমার তো মনে হয় যে কোনো দিন হতে পারে, ইচ্ছে হলেও আর খাওয়া উচিত।
বাকি দিন না লজিস্টিক্যালি ওটা খুব ডিফিকাল্ট, যে কাজের দিন লুচি বানাবো, তরকারি হবে, ব্যাপারটা হয়
হুম হুম
সেই জন্যে ওইটা একটা রোববার দিন, মানে রোববার বলতে ছুটির দিন আর কি, ছুটির দিনটা আমাদের দরকার লাগে।
না।
Foodka, পুজোর সময় তুমি কি লুচি আলুদম স্পেসিফাই মানে স্পেসিফিক্যালি বলবে খাওয়ার জন্য, নাকি অন্য কিছু? কারণ ওটা তো সারা বছর হয়ই।
পুজোর সময় যা ইচ্ছে লোকজন খাক। আমি বেসিক্যালি আমার জীবনে প্রথম প্রেম যদি লুচি আলুর চচ্চড়ি হয়, দ্বিতীয় প্রেম হচ্ছে বিরিয়ানি।
আচ্ছা,
ফলে ডেফিনেটলি আমায় সেটা নিয়ে লড়তে হবে। তো সেটা মেন কোর্স, লাঞ্চ, ডিনার।
হুম,
ডিনারে খুব একটা খাবার খাবার অবস্থায় থাকি না, সেটা অন্য প্রশ্ন। দুপুরে বিরিয়ানি বা পোলাও মাংস, সকালে লুচি আলুর চচ্চড়ি, এই।
আচ্ছা, যে পেশায় আমাদের সেখানে স্বাভাবিক খেয়াল রাখতে হয়। তো পুজোর সময় কি খাওয়া দাওয়ায় সেই রেস্ট্রিকশনটা রাখো যে এটা খাবো না, ওটা কম খাবো, মেপে খাওয়া, না পুজোর এই দিন পাঁচ সাতে যা ইচ্ছে তাই?
না, আমার মনে হয় যে পুজোর কটা দিন যদি আমরা ভাবি যে আমাদের গায়ে বেশি মাংস লেগে যাবে, তাহলে মাংস খাওয়াটা মিস হয়ে যাবে এবং সেটা অন্যায়, এবং সেটাকে আমার মনে হয় অন্যায় হিসেবেই ধরা উচিত।
আচ্ছা, ঠিক।
পুজোর কটা দিন, ছুটির কটা দিন একদম মানে সব রকম খাবার যা মনে প্রাণে আছে সব, যেটা আমি করি পুজোর কদিন আগে থেকে একটু বেশি মেনটেন করি, ডায়েটটা আরও বেশি কন্ট্রোলড রাখি, যাতে পুজোর সময় প্রাণ ভরে মন খুলে খাওয়া যায়।
হুম হুম। এটা কদিন আগে তার মানে শুরু করো তুমি? প্রায় এক মাস মতো আগে।
এক মাস, হ্যাঁ।
এবার যারা দেখছেন আমাদের এই আড্ডা, তারা স্বাভাবিক জানতে চাইবেন যে তাদের প্রিয় মানুষেরা তারা পুজোর সময় ঠিক কী কী খেতে পছন্দ করেন, যে তারা হয়তো খানিকটা ম্যাচ করাতে চাইবেন। তো তোমার পুজোর মেনুতে কি থাকে?
দেখো, পুজোর তো বেশ অনেকগুলো দিন এবং লুচি আলুর চচ্চড়ি তো ডেফিনেটলি, লুচি ছোলার ডালও চলে, কোনোদিন লুচি আলুর চচ্চড়ি চলে, আর সাদা ফুলকো লুচিটা মাস্ট।
হুম হুম
আর দুপুরে ডেফিনেটলি আমি বাঙালি খাবার খেতে ভীষণ ভালোবাসি। আমি চিকেন খেতে একদম ভালোবাসি না, চিকেনটা একদম মেনু থেকে পুরো আউট।
হুম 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 হুম
কিন্তু ভাত, মাটন, চিংড়ি মাছের মালাইকারি, ডাল, আলু পোস্ত, আলু ভাজা, বেগুন ভাজা, শুক্তো আমার ভালো লাগে। আরও যা যা হয়, মানে ওই কচু পাতা দিয়ে চিংড়ি, আমাকে না জিজ্ঞেস করলে আমি বলতেই থাকবো কিন্তু হ্যাঁ হ্যাঁ মানে তোমাদের শোয়ের টাইমিং শেষ হয়ে যাবে।
বলতেই থাকবে, বুঝতেই পারছি তুমি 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 যেরকম বলছো পরপর অনেক থাকবে। সাহেব পাশে বসে খুব যে হাসি মুখে শুনছো মনে হচ্ছে না।
হ্যাঁ,
তুমি ফিটনেস এনথুজিয়াস্ট এবং খুব মেনে ডায়েট মেনে তুমি খাওয়া দাওয়া করো, তুমি রীতিমতো সেগুলো মেনে চলো। ও যে খাবারগুলো বললো এগুলো কি তোমার পুজোর মেনুর মধ্যে পড়ে?
হ্যাঁ, ডেফিনেটলি পড়ে। ইনফ্যাক্ট শুধু পুজোর মেনু না, এটা সারা বছরই পড়ে।
আচ্ছা,
মানে যারা মনে করেন যে আমি হয়তো প্রচণ্ড খাবার নিয়ে রেস্ট্রিকশনে থাকি সারা বছর, প্রচণ্ড ডায়েট করতে থাকি সারা বছর, তা একদমই নয়।
হুম হুম
মানে food is for the soul. হ্যাঁ, মানে তুমি সেটা ভাবতে পারো যে food is fuel for the body.
হুম
হ্যাঁ, মানে টেস্টের সঙ্গে কোনো লেনদেন নেই, খাচ্ছি শরীরটাকে চালানোর জন্য খেতে হবে হয়তো, এরকমভাবে অনেকে ভাবেন।
রাইট, হুম হুম হুম
কিন্তু আমি বিশ্বাস করি যে যে আত্মার একটা তৃপ্তি থাকে খাবার খেয়ে, যদি মনটা ভালো থাকে শরীর অটোমেটিকলি ভালো থাকবে। এবং তারপর খাওয়া দাওয়া করো না, তার সঙ্গে এক্সারসাইজ করো, খাওয়া দাওয়া করো, ফুর্তিও করো, আনন্দও করো, আবার একটু পরিশ্রমও করো, করলে পরে ব্যালেন্সটা খুব দরকার। তো আমার কাছে এই ডায়েটটা সারা বছর থাকে না, সারা বছরই সব রকম খাবার খাই।
হুম হুম
পুজোর সময় বিশেষ করে একটা যেটা মানে বাড়িতে হয়, সেটা যে কোনো যে কোনো একটা দিনই হয়, মানে সুবিধা বুঝে যেদিনকে বাড়িতে থাকবো। আমার মা খুব ভালো রান্না করেন, তো মায়ের হাতে বাসন্তী পোলাও এবং কষা মাংস, এইটা আমার খুব প্রিয়। এটা পুজোর একটা ম্যান্ডেটরি মেনু। হ্যাঁ,
আমার কাছে খবর আছে যে তোমার মা একমাত্র নন, মায়ের ছেলেও কিন্তু খুব ভালো রান্না করে। সেটা কি তোমার এইটাই জিজ্ঞেস করতে
খুব ভালো রান্না করে।
এই এটা তো জানতাম না, তাহলে তো একদিন বসতে হয় আমাদের।
যাচ্ছিলাম আগে না, এই এই কথাটা আমরা জানতাম না, সেজন্য সুস্মিতা থেকে জিজ্ঞেস করা এই কথার কথা এই তুমি তো আমার হয়ে কথা বলেই দিচ্ছ সন্দীপ্তা, তো মানে সন্দীপ্তা যা জিজ্ঞেস করলো সেক্ষেত্রে তুমি কতগুলো এই ব্যাপারটাতে জানো যে সাহেবের হাতে রান্না খেয়েছো, বলো আমাদের।
এটা স্বাভাবিক নয় কি?
আমাদের কথার সেটে মাঝে মধ্যেই আমাদের হই হুল্লোড় লেগেই থাকে, অফ স্ক্রিনও অন স্ক্রিনও।
হুম, না সেটা আমরা রিলে ইত্যাদি দেখতে পাই।
তো মাঝে মধ্যেই সাহেবদা কিছু না কিছু রান্না করে নিয়ে আসে।
তুমি লজ্জা পাচ্ছ? আচ্ছা,
তো আমি খেতে খুব ভালোবাসি সেটা না, তবে সব কিছুই খাই, আমি একদম ডায়েট মেনটেন করি না।
হুম হুম
তো আমার বিরিয়ানি ভীষণ পছন্দ। একদিন বিরিয়ানিও বানিয়ে নিয়ে এসেছিলাম, আমরা সবাই খুব মজা করে খেয়েছি এবং সেটা খুব ভালো ছিল। আমরা খিচুড়ি আলুর দম খেয়েছি, বেগুনি ছিল, চাটনি ছিল, আরও অনেক কিছু ছিল।
হুম হুম
আমরা মাঝে মধ্যেই খেতে থাকি।
তুমি কিরকম রান্না করে সাহেবকে জিজ্ঞেস করি।
হ্যাঁ, মানে আমাদের সিরিয়ালেও যেরকম মানে গল্পটা উল্টো, যে ছেলে সারাক্ষণ রান্নাঘরে রয়েছে, রান্না করছে কিচেনে, অমুক তসুক সেলিব্রিটি শেফ সে, হ্যাঁ, এবং মেয়ে বাইরে গিয়ে ভিলেনদেরকে ধরে বেড়াচ্ছে।
হুম হুম হুম
রিয়েল লাইফে বেসিক্যালি তাই।
না না, কিন্তু দেখো বড় বড় জায়গায় কিন্তু ছেলেরাই রান্না করে।
এটা আমি তোমাকে জিজ্ঞেস করতে চাইছিলাম যে তুমি বলো।
হ্যাঁ, আর আমি তোমাকে আরেকটা কথা বলি, ওই যে সন্দীপটা বললো না যে এক মাস আগে থাকতে নাচন কোদন করে কম খেয়ে জল খেয়ে করে
হুম
না না, কম খেয়ে জল খেয়ে না, মানে হেলদি বেশি, একটু হেলদি শাকসবজি বেশি খেয়ে।
রেখে দেয়, ওই সমস্ত করে যায়। আমি কিন্তু হচ্ছি শিবরাম চক্রবর্তী, কারণ ধরো পুজোয় আমি যেগুলো খাবো সেগুলো তো আমাকে একবার প্র্যাকটিস করতে হবে।
হুম হুম
এক মাস আগে থাকতে আমি প্র্যাকটিস করি যে ওগুলো খেয়ে আদৌ হজম করতে পারবো কিনা।
তুমি আগে থেকে না, তুমি কি
এই ব্যাপারটা না আমি প্রিভিলেজড, আমার কাজটা হচ্ছে খেয়ে বেড়ানো, ফলে আমার একটা বিরিয়ানি ডায়েট চলে। প্রথমত chicken biryani is an oxymoron, veg বিরিয়ানিতে যাচ্ছি না, ওটা মঙ্গল গ্রহের জিনিস
শুনলো সব
ওটা ভেজ বিরিয়ানি বলে কিছু হয় বলে আমার মনেই হয় না, ওটা ভুল
হয় না, ওটা মঙ্গল গ্রহে হয়,
না, কিন্তু তা তুমি যদি ভোট নাও লোকজন বলবে যে হ্যাঁ হয়।
ধারণা। না না, আমার সঙ্গে এরকম অনেক ভেজ মানুষদের ঝগড়া হয়ে গেছে যে ভেজ বিরিয়ানি বলে হতে পারে না কিছু।
না, তুই তাদের বলে দিবি ওটা হচ্ছে ভুনি খিচুড়ি।
ওটা অনেক কিছু হতে পারে এক্সেপ্ট বিরিয়ানি।
এইটাই প্রথমে বলেছিলাম না যে যার নাম বদলে গেছে এটা খানিকটা তাই বোধ হয় ভেজ বিরিয়ানি। এনিওয়ে বলো দাদা।
না, আমার প্রথমত একটা বিরিয়ানি ডায়েট চলে, ডেফিনেটলি দুটো মাংস হতে হবে, আলু ঠিক আছে, আমার আলু নিয়ে অত মাথা ব্যথা নেই, আলুর দোষ নেই, ভাতটা লাগবে পরিমাণ মতো, আর দুটো মাংস।
রাইট।
ওই ডায়েটটা আমার ভীষণ জীবনে কাজ করে।
হুম হুম যদি কুড়ি পঁচিশ বছর পিছিয়ে যাই, সেই সময়ের পুজোর খাওয়া দাওয়ার আমেজটা কেমন ছিল, হইচইটা কেমন হতো?
শোনো, পঁচিশ বছর আগে পিছোতে পারবো না, কারণ আমি নিজেকে পঁচিশ বছরের বয়স মনে করি।
আচ্ছা
অতএব পঁচিশ বছর আগে আমি কাঁথায় ছিলাম, তো
আচ্ছা, বেশ, আমরা তাই মানছি, আমরা তাই মানছি।
আমি পঁচিশ পাক লিড হয়ে গেছি।
তুমি রান্না খুব ভালো পারো, খুব ভালোবাসো, সেই অভিজ্ঞতা মিশিয়ে তুমি যদি আমাদের বলো একটু।
সাহেবের মায়ের মতো আমার মা, আমিও, মা চলে গেছেন, আমাদের বাড়িতে যেই আসুক না কেন কিছু না কিছু না খাইয়ে আমরা ছাড়ি না।
হুম হুম
এটা একটা পুরনো কোনো একটা ব্যাপার থেকে গেছে হয়তো। আর মায়ের অনেক কিছুই আমি পেয়েছি, তার সঙ্গে ডায়াবেটিসটাও পেয়েছি।
হুম হুম আচ্ছা,
তো মা ভয়েতে, আমাদের ভয়ে মা মিষ্টি খেত না, ওষুধ খেত, কিন্তু আমি দেখলাম তাতেও মাকে ধরে রাখতে পারিনি, তাই জন্যে আমি ওষুধও খাই মিষ্টিও খাই। অতএব আমার কাছে ওসব ছাড় নেই।
এখানে একটা কথা আছে, আমরা ওষুধও খাবো, ডাক্তারের কথাও শুনবো, নিয়মও মানবো, কি ইয়ের কি হচ্ছে নাকি?
ই আর কি, আর কত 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 ফি ফিজ নেয় ডাক্তাররা, বড় বড় কথা বলে সব হবে না,
হ্যাঁ, এমনি এমনি টাকা দিচ্ছে।
তোমাদের এই কনভারসেশনটা আমার মা বাবা শুনলে যে কি খুশি হবে না, আমি জাস্ট ভাবছি কখন দেখবে।
স্বাভাবিক, তো আমরা খুশি রাখতেই পারি মানুষকে।
আচ্ছা, মা বাবার প্রসঙ্গে তোমার এবছর নতুন বাবা মা, প্রথম পুজোতে, মানে বিয়ের পরে প্রথম পুজো সেই অর্থে।
আমার সেই ভাগ্যটা হয়নি গো, আমার শ্বশুর শাশুড়ি দুজনেই মারা গেছেন, সো ডেফিনেটলি ওটা একটা বড় লস আমাদের দুজনের কাছেই।
আচ্ছা, সরি আমি এটা জানতাম না, সরি আমি এটা জানতাম না। হুম
কিন্তু হ্যাঁ, এখন আমার মা বাবার দুজন সন্তান হয়ে গেছে, সৌম্য আর আমি।
হুম হুম
তো দুজনে প্রচুর আবদার, আমি তো আবদার করতাম, সৌম্যর আবদারও মানে যুক্ত হয়েছে এর সঙ্গে, তো বেশ ভালোই চলছে বিষয়টা।
হুম হুম আমি ভাবছিলাম জিজ্ঞেস করবো, যেহেতু জানলাম তাও আমি একটু জিজ্ঞেস করে দেখি এইভাবে যে শ্বশুর বাড়ি স্বাভাবিক একটা অন্যরকম, কি বলবো, একটা আলাদা সংস্কৃতি থাকে খাওয়া দাওয়ার ক্ষেত্রে।
হ্যাঁ, কিন্তু এটা না আমি পাই, জানো তো কিভাবে পাই তোমাকে বলছি।
আচ্ছা,
সৌম্যর মামার বাড়িতে প্রচুর লোক, আর আমি যখন প্রথমবার বড় মামার বাড়িতে গেছিলাম তখন বড় মামা বড় মামি বয়স হয়েছে, বড় মামা নিজে বাজার করে, বড় মামি নিজে রান্না করে প্রচুর, এরকম আমার মনে হচ্ছিল আমি জামাই পুরো বসে আছি এরমভাবে, আমি সব খেয়েছিলাম।
হুম।
তো আমি মাঝে মাঝেই বলি আমি আসছি বলে যাই, আর ওরকম জামাই আদরে খাওয়ানো হয় আমাকে, ওটা একটা দারুণ এক্সপিরিয়েন্স। তো পুরোপুরি মিস করিনি, মামার বাড়িটা আমার খুব প্রচুর প্রচুর ভালোবাসা পাই।
আমরা এই মুহূর্তে কলকাতায় বসে আছি এবং পুজো হোক বা অন্য সময় আমাদের কলকাতার বাইরেও যেতে হয়। প্রচুর বাঙালি সারা দুনিয়া জুড়ে, তোমরা বিভিন্ন দেশে বিভিন্ন রাজ্যে গেছো। পুজোর সময় কখনো কলকাতার বাইরে অন্য রাজ্যে অন্য দেশে সেখানকার বাঙালিদের আপ্যায়ন, খাওয়া দাওয়া?
পুজোর সময়টা আমি যেটুকু দেখেছি না, অন্যান্য স্টেটে যখন গেছি, আমি পুজোর সময় অন্য দেশে কখনো যাইনি, তাদের আপ্যায়নটা বেশি হয়, কারণ তারা ওই আমাদের মধ্যে দিয়ে কলকাতাটাকে আরেকবার দেখতে পান, যে কলকাতার এই যেগুলো চলে ভিড়, ঘাম, গরম, লাইন, কিউ, সবটাকে তারা আবার দেখতে পান।
হুম
আর সামহাও অন্যান্য স্টেটে এই পুজোর প্যান্ডেলের ওখানে যে ভোগটা খাওয়া হয় বা খাবারটা খাওয়া হয়, সেখানে ভিড়টা অনেক বেশি হয়, মানে বাড়িতে রান্নাটা হয় না জাস্ট।
হুম হুম আমার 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 জন্ম দিল্লিতে, প্রথম আট বছর ওখানে ছিলাম। ওখানে যে পুজোর সময় যে ভোগটা, সেই স্বাদটা আমি কিন্তু কলকাতার ভোগে পাই না। মানে দুটো স্বাদ পুরোপুরি আলাদা আমার মনে হয়। এরকম তোমাদের অন্য কোনো জেলায় বা অন্য কোনো রাজ্যে গিয়ে?
আনফর্চুনেটলি মানে এরকম অভিজ্ঞতা হয়নি এবং চাই যাতে না হয়, কারণ আমি সবসময় চাই যে মানে দুর্গাপুজোর এমন একটা সময় না, এই সময়টা আমি কলকাতা ছেড়ে কখনো বেরোতে চাই না।
হুম
এরকম হয়নি যে পুজোর সময় কাজ এসছে, বাইরে যাওয়ার সুযোগ এসছে, কিন্তু সে কাজ আমি ছেড়ে দিয়েছি।
আচ্ছা। হুম হুম
তার একটাই কারণ, এই চারটে দিন না কলকাতা শহরের এবং গোটা পশ্চিমবাংলাতেই আসলে, হ্যাঁ বিশেষ করে কলকাতা শহরের একটা না আলাদা এনার্জি থাকে, তুমি দেখবে সেই এনার্জিটা এত প্যালপেবল, এত ভাইব্রেন্ট যে ওই এনার্জিটা তুমি যদি একটু নিজের মননে ওটাকে অ্যাবজর্ব করতে পারো না, তাহলে সারা বছরের জন্য না সেই এনার্জিটা তোমার সঙ্গে ক্যারি করতে পারবে তুমি।
হুম হুম হুম
এবং আমার এটা খুব বিশ্বাস যে মানে একটা তো ধরো দেবীর আরাধনা রয়েছে, দেবী শক্তি রয়েছে, শক্তির আরাধনা চলছে সেখানে, তার সঙ্গে এই যে এত এত লক্ষ লক্ষ মানুষ, তাদের জীবনে কিন্তু প্রচুর কষ্ট, কিন্তু এই চারটে দিন কোথাও একটা তারা সেই সব কিছু ভুলে একটু আনন্দ, কি একটা নতুন জামা বাড়ির কাউকে একটা দিল, বা একটু কোথাও বাইরে খেতে গেল, বাইরে প্যান্ডেলের বাইরে ফুচকা খেলো সপরিবারে একসঙ্গে, তার যে ওই ছোট্ট আনন্দটা, সেই আনন্দটা সম্মিলিত হয়ে কিন্তু একটা মানে বিশাল পজিটিভ এনার্জি তৈরি করে।
হুম হুম হুম
এবং আমার মনে হয় এই পজিটিভ এনার্জিটা আমি কোনোভাবেই কোনো বছর মিস করতে চাই না।
হুম পুজোর খাওয়া দাওয়ার সঙ্গে সঙ্গে পুজোর ঘোরাঘুরি কিন্তু কানেক্টেড। আমরা অন্য জায়গায় যাই হয়তো, যে ওখানে যাবো, ঠাকুর দেখবো এবং খাবো। তোমাদের পুজোর মধ্যে ঘোরাঘুরি প্ল্যান, অবভিয়াসলি প্রচুর কাজ থাকে তোমাদের।
আগে মোটামুটি ষষ্ঠী অবধি ফিতে কাটতাম, পকেট কাটতাম। গোটা গোটা বারো তেরো বছর ধরে আমাদের ফিতে কাটা পকেট কাটা চলে গেছে।
আচ্ছা,
ও কোনো অন্য কোথাও কেউ পকেট কেটে ফিতে কেটে পকেটে মাল দিয়ে চলে যাচ্ছে, অতএব আমরা একদম চুপ হয়ে গেছি। কিন্তু সেখানে হচ্ছে কি, তখন মনে হয় যে যাকে একটু তাহলে একটু বাইরে ঘুরে আসি।
হুম হুম
আর আমাদের বাইরে ঘোরাটা মানে কোথাও বুক করে গেছি এটা আমার কোনো স্মৃতিতে নেই। আমরা গাড়ি নিয়ে হ্যাঁ হ্যাঁ করতে করতে বেরিয়ে পড়ি, যেখানটা ভালো লাগে সেখানটায় ঢুকে যাই, ও দাদা জায়গা হবে, দাদা জায়গা হবে করতে করতে সেখানে যাই।
হুট করে গেছি।
ভীষণভাবে আমরা একবার তো উড়িষ্যার দিকে একটা গ্রামে চলে গিয়ে তাদের দেখছিলাম একটা মেলা করার জন্য তারা তখন কাপড় এর বাড়ি ওর বাড়ি থেকে শাড়ি নিয়ে প্যান্ডেল বাঁধছে।
হুম হুম
সেখানে আমিও দাঁড়িয়ে গেলাম। ছোটোবেলায় ফিরে গিয়ে শাড়ির প্যান্ডেল বেঁধে বিকেলবেলা ওই জিলিপি টিলিপি ভাজা হচ্ছিলো, বেশ ভালো করে, কিচ্ছু শরীর খারাপ হয় না। এই এক শরীর আমার একেবারে মানে লোহা দিয়ে কি যেন সব লোহার বিজ্ঞাপন থাকে সেই দিয়ে গাঁথা ভাই, কোনো কিছুতে কেউ কাত করতে পারে না, একবারই খাটে চড়ে বেরিয়ে যাবো কাত হয়ে।
না না, আমরা পেটে আছি, খাটে নেই আপাতত।
না না না,
বাঙালি পেটে পেটে অনেক কিছুই থাকে, মানে সারা বছর ধরে খাওয়া দাওয়ার মধ্যে অনেক কিছুই থাকে। আমরা ঢাকের কথা বলছিলাম, বাঙালি পেট ফুলিয়ে জয় ঢাকও করে যখন অতিরিক্ত খাওয়া দাওয়া হয়ে যায়। ছোট্ট একটা ভোট নিয়ে নিই চট করে একবার। পুজো যদি ভোট নেওয়ার হয়ে থাকে, তুমি কি খাঁটি বাঙালি খাবার বলতে যা বুঝি তাই, নাকি একটু পুজো এক্সপেরিমেন্ট? তোমার ভোট কোন দিকে?
আমি বিরিয়ানিপন্থী, এক কথার মানুষ, আমি এদিক ওদিক যাব না।
হ্যাঁ, মানে মানে পুজোতেও বিরিয়ানি।
পুজোতেও বিরিয়ানি, পোলাও, মাংস বড় জোর যেতে পারি ম্যাক্স, মানে তার বেশি আমি যাব না।
আচ্ছা আচ্ছা, তনিমাদি, পুজোর ভোট কোন দিকে, বাঙালি খাবার নাকি অন্য কিছু?
না, আমার নিজের রান্নার দিকে এই জন্য বলছি, কোনোটা আমি পোড়া খাবার ঠিক করে দিতে ওস্তাদ, কারণ খাবার আমার পূর্বেই তাকিয়ে থাকবো তাকিয়ে থাকবো, জল এতখানি ফতফত করছে, কি যে চিন্তা করতে করতে হঠাৎ চলে গেলাম গুনগুন করে, হঠাৎ দেখি নাকে একটা গন্ধ, এই যে ছুটে এলাম, অদ্ভুতভাবে আমি চালিয়ে দিই। তো এইরকমই একটা রান্না একবার আমি করেছিলাম, খেতে গিয়ে সবাই দেখছি চুপ করে আছে। আলা খাবারটা কিরম হয়েছে সেটা বলো না, নাকে আগে গন্ধ নেবার কি আছে, না এটা কি নাম, না এটার নাম হচ্ছে পোপে ডা, মানে পোড়া পেঁপের ডালনা।
রান্না নিয়ে আমার কাছে ঘেঁষতে হবে না, যা পারবো তাই খাওয়াবো।
সুস্মিতা, পুজোর সময় বাঙালি রান্না নাকি এক্সপেরিমেন্ট?
এক্সপেরিমেন্ট খুব একটা করি না, তো বিরিয়ানিও পছন্দ, বাঙালি খাবারও পছন্দ।
হুম হুম সাহেব, তোমার তোমার নামের মধ্যে একটা সাহেব রয়েছে, সুতরাং সাহেব কি বাঙালি খাবার চায় নাকি না?
আমার মনে হয় এক্সপেক্ট, হ্যাঁ না, আমি বাঙালি সাহেব, সম্পূর্ণ প্রথম বাঙালি সাহেব। তো আমার মনে হয় যে পুজোর সময় তো এক্সপেরিমেন্ট করতে গেলে রেস্টুরেন্টে যেতে হবে, বাইরে খেতে হবে, এবং সেই সময় বাইরে খাবারটা না খাওয়াই ভালো, যা খাবার দেওয়া হয় তখন গোজামিল করে, তার থেকে বেটার আমার মনে হয় যে বাড়িতে একদম খাঁটি বাঙালি খাবার খাও, ভালো থাকো, ভালো করে আনন্দ করে পুজো কাটাও।
হুম হুম
বিরিয়ানি তো এখন বাঙালিই হয়ে গেছে, খাঁটি বাঙালি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বরাবরের বাঙালি, কোনো এদিক ওদিক নেই।
বাংলায় মানে এই বিরিয়ানি তো বাংলাতেই জন্ম। সন্দীপ্তা বাঙালি চোখে আজও দুর্গা। দুর্গা পুজোয় দুর্গা, সে কি বাঙালি খাবার খায় না সাহেবি খাবার খায়?
না না, একদম বাঙালি খাবার।
আচ্ছা,
আমি পিওর ঘটি এবং আমি বাঙালদের খাবারও খেতে খুব ভালোবাসি। বিভিন্ন রকমের বাটা হয়, সেই বাটাগুলো আমাদের বাড়িতে হয় না, তো আমার সমস্ত বাঙাল বন্ধুদের খুঁজে খুঁজে সে তাদেরকে বলি এটা বানিয়ে আন, লইট্টে মাছ।
হুম হুম আহা,
আহা, তোমরা জিভে জল চলে এলো। যাই হোক, তোমরা আচ্ছা এই যে এই যে এভিতে এগুলো দেখাচ্ছ, আমি জাস্ট জানতে চাইছি, মানে এই আড্ডাটা হয়ে যাওয়ার পর আমরা ওইদিকে গিয়ে একটু খাবার পাবো তো?
হুম হুম আমাদের আমাদের প্ল্যান রয়েছে।
কারণ এইরকমভাবে দেখিয়ে দেখিয়ে জিভে জল এনে এরকম বাড়ি পাঠিয়ে দেওয়াটা কিন্তু ঠিক হবে না।
না না না, যেরকম তনিমাদি
আর মনটা ঘুরে যাচ্ছে কিরম যেন।
মনটা আমার না কিরকম কনসেন্ট্রেশনটা ওইদিকে চলে যাচ্ছে।
তনিমাদি যেরকম গন্ধের কথা বললো, ঘ্রাণেন অর্ধভোজনং, এখানে দৃশ্যনং অর্ধভোজনং হচ্ছে, তো বাইরে পুরোটা হবে একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব আমার কিরকমটা হচ্ছে, দেখো তো ধোঁয়া উঠছে, ওই গন্ধটাও যেন পাচ্ছি।
খুব ভালো চাট চাটনিও দেখলাম আমি।
না, আমাদের অবশ্যই কথা রয়েছে বাইরে গিয়ে কথা বলা, কিন্তু এবার আমাদের আড্ডা শেষ করার পালা। আমাদের এই যে আগমনীর আড্ডা কেমন লাগছে অবশ্যই কমেন্টে আমাদের জানাবেন, এবং সারা বছর আমাদের সঙ্গে আনন্দবাজার অনলাইনের সঙ্গে অবশ্যই থাকবেন।